এই অনলাইন জুয়াটা অনেকেই জানে, আমার ছোট ভাই খেলতেছে, আমার বন্ধু খেলতেছে, আমি তো না। কিন্তু এই ভাইরাসটা একে অপরকে ক্ষতি করতেছে, ঘর নষ্ট করতেছে, সমাজ নষ্ট করতেছে। তবে আপনারা চেষ্টা করবেন যে কি এরা যদি এটার সাথে সম্পৃক্ত আছে, ওকে বোঝানোর জন্য, নিজে না পারলে সিনিয়রদের জন্য বোঝানোর জন্য, তাও না পারলে ওদের গার্ডিয়ানদের বলার জন্য, এই ব্যাধি থেকে আমাদের মুক্তি হতে হবে।
নাচ গানের মধ্যে নাচ গান করতে পারতো, ডিজে পার্টির আয়োজন করতে পারতো, মিউজিকের আয়োজন করতে পারতো, কিন্তু তাদের আত্মত্যাগ, নিজের পকেটের কোরবানি দিয়ে তারা সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজ কর্মকাণ্ডের মধ্যে ভূমিকা রাখতেছেন। সেই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের প্রতি মোবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
তা জামাতের সংগঠন বলে তাদেরকে বিভিন্ন ধরনের হুমকি, মামলা দিবে বলে বিভিন্ন রকমের তাদেরকে হুমকি দিয়ে সমাজ উন্নয়নের কাজ থেকে দূরে সরিয়ে রেখেছেন। এই পর্যায়ে আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, এরকম যে করুক না কেন, যত বড় শক্তিশালী হোক না কেন, আমরা এওচিয়া জনসভা পরিষদের পক্ষ থেকে এবং ছড়ারকুল আলোর প্রদীপ সংগঠনের পক্ষ থেকে এবং আমাদের আলীনগর ফ্রেন্ড সার্কেলের পক্ষ থেকে তাদের প্রতি আমার বার্তা থাকবে, তোমরা যত শক্তিশালী হও না কেন, আমরা তোমাদেরকে প্রতিহত করবো ইনশাল্লাহ। আর আমার একটা এই আমার যেটা ছড়ারকুল আলোর প্রদীপ একতা সংঘ, তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, যাতে এখানে আমরা একই সমাজের মানুষ, আমরা ভাই ব্রাদার, যাতে আমাদের সম্পর্ক যাতে নষ্ট না হয়। যেহেতু আমরা আমাদের এওচিয়া জনসভা পরিষদের নামে একটা সংগঠন ইতিমধ্যে আপনারা দেখেছেন চালু আছে, আপনারা আলোর প্রদীপ সংগঠন একটা চালু আছে, আপনাদেরটা আমাদের চাইতে অনেক আগে চালু করেছেন। আপনারা বিভিন্ন বাধা বিঘ্নের কারণে আপনারা ওপেনলি হতে পারেন নাই, সেজন্য আমাদের মধ্যে যাতে ভেদাভেদ সৃষ্টি না হয় সেজন্য আপনারা খেয়াল রাখবেন। এখানে একটা অপশক্তি আমাদের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর আমরা যদি একতা থাকি, আলোর প্রদীপ সংগঠন, এওচিয়া জনসভা পরিষদ সংগঠন, আমরা যদি একতা থাকি, তাহলে আমার মনে হয় কোনো অপশক্তি আমাদেরকে কিছুই করতে পারবে না, আমরা প্রতিহত করতে পারবো ইনশাল্লাহ। আর এটা যত বড় অপশক্তি হোক না কেন, আমরা যদি অন্যায়ভাবে আমাদেরকে যদি আমাদের সমাজ উন্নয়নমূলক কাজে বাধা করে, তার পিঠের চামড়া থাকবে না। এটাই বাস্তব কথা, এটাই বাস্তব। পিঠের চামড়া আমরা রাখবো না। আমরা এখানে নিজের পকেটের টাকা দিয়ে সমাজ উন্নয়নমূলক কাজ করার জন্য আসছি।
আলোর প্রদীপের আলো ছড়ারকুল পুরোটাই আলোকিত করবে এবং পাশাপাশি পুরো এওচিয়াকে আলোকিত করবে আস্তে আস্তে ইনশাল্লাহ।
তো আমরা ইতিমধ্যেই কিছু ছোট ছোট কাজ এওচিয়া জনসেবা পরিষদের ব্যানারে করেছি। উদ্দেশ্য উন্নয়ন, সমাজের উন্নয়ন, এলাকার উন্নয়ন। ইতিমধ্যে কিছুদিন আগেও এখানে একজনের বিবাহের, আমি নাম প্রকাশ করছি না, তো আমরা জনসেবা পরিষদের পক্ষ থেকে আমরা আমাদের সাধ্যমতো আমরা অনুদান দিয়েছি। এটা এই পূর্বকূলেরই একজন ছিলেন, নাম প্রকাশ করছি না। অর্থাৎ আমি এখানে উদাহরণটা আনছি এই জন্য, আমার পশ্চিম কোল এখান থেকে যেহেতু কার্যকরী পরিষদটা গঠন করা হয়েছে, উপদেষ্টা মণ্ডলী গঠন করা হয়েছে, চিন্তাটা শুধু এই কেন্দ্রিক যাতে না থাকে। আমার মৌলবীর দোকান থেকে শিকদার বাড়ি মসজিদ ওটুক আসতে যদি আমার একটা ইট যদি বা একটা রাস্তা যদি খারাপ থাকে, আমার এই আলোর প্রদীপের এখান থেকে উদ্যোগটা আসতে হবে, ওই রাস্তাটাও তো খারাপ, ওখান ঠিক করতে হবে।
একটা রাস্তা করেছেন, অনেক টাকা খরচ হয়েছে, কিন্তু অনেক মানুষের শ্রম, অক্লান্ত পরিশ্রম, তারপরও এটা যে নিজেদের উদ্যোগে হয়েছে, এটা অনেক গর্বের বিষয়, অনেক আনন্দের বিষয়, অনেক তৃপ্তির বিষয়। তো এভাবে সবসময় করা যাবে না, নিজেদের পকেট থেকে কতক্ষণ পারা যাবে? তো আস্তে আস্তে আমাদেরকে চিন্তা করতে হবে, আমরা আমাদের অধিকারগুলো আমরা আমাদের রাষ্ট্রীয়ভাবেও যাতে আদায় করতে পারি, সেটাও আমাদেরকে নজরে রাখতে হবে। ও এক্ষেত্রে সামনে নির্বাচন আছে, আগামী বছরের ঈদের পর পর আমাদেরকে সবাইকে বসে পরামর্শ করতে হবে। বিশেষ করে চেয়ারম্যান নির্বাচনটা অনেক গুরুত্বপূর্ণ। চেয়ারম্যানের মাধ্যমে পুরো এলাকায় সমস্ত কাজগুলো হয়। আমাদের এই এলাকার একটু ইয়ে আছে, বদনাম আছে, বিশেষ করে জনপ্রতিনিধি যারা আছে, চেয়ারম্যান বা আরও উপরে উপজেলা পর্যায়ে, সবাই এগুলো এই এলাকার সম্পর্কে একটু নেগেটিভ প্রচার প্রচারণা করেছে মানুষের উদ্দেশ্য প্রণোদিতভাবে। ওইটা আমাদেরকে কাটায় আসতে হবে আস্তে আস্তে। আমাদের এলাকাও যে এত সুন্দর আয়োজন হচ্ছে, এখানে অনেক সুন্দর সুন্দর প্রতিষ্ঠান আছে, জনসেবামূলক ক্লাব আছে, সংগঠন আছে। বিশেষ করে আমার অনুরোধ থাকবে,
মূল উদ্দেশ্য একটাই, অর্থাৎ উন্নয়ন এবং একতা, আমরা একসাথে চলতে পারি, হিংসা হানাহানি এগুলো আমাদের মধ্যে না থাক। অতীতেও আমরা সংগঠন করেছিলাম প্রায় তখন 1999 সন এরকম হবে। আমরা বিভিন্নভাবে সংগঠন করতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছি, অনেক কাজ করার চেষ্টা করেছিলাম, কিন্তু সব কাজ করতে পারি নাই। আমাদের সিনিয়র যারা ছিল তাদের সহযোগিতা পরিপূর্ণভাবে পাই নাই এবং আমরা নিজেরও মানে পরিপূর্ণভাবে আগোতে পারি নাই। এখন কথা হচ্ছে, যারা নতুনভাবে আমাদের যুব সমাজ যারা আছে, তারা ভালোভাবে এই কাজকে এগিয়ে নিবে এবং একটা কাজ শুধু রাস্তা দিয়েই শেষ হলে হবে না, অনেক কাজ সামনে পড়ে আছে, সবগুলো কাজ করতে হবে। আমাদের সবচেয়ে প্রয়োজনীয় প্রয়োজনীয় কাজ হচ্ছে কবরস্থান। কবরস্থানের কাজটা অগ্রাধিকার ভিত্তিতে দেখতে হবে, কারণ আমাদের যখন মানুষের মৃত্যু হবে তখন কবরস্থানেই যেতে হবে। ওই জিনিসটা কিন্তু সবচেয়ে বেশি দরকার, কারণ এটা এই পারিবারিক কবরস্থান, সামাজিক একটা কবরস্থান সবচেয়ে বেশি দরকার। ওই জিনিসটা সবাই মাথায় রাখবেন, যারা যেভাবে পারেন এটা কাজটা, এই কাজ শেষ করার জন্য সবাই উদ্যোগ নেবেন।
আলো জ্বালানোর জন্য আলোর প্রদীপ নামে একটা সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে, যার আয়োজক হচ্ছে এই সমাজের যুব সমাজগণ, যারা চাইলে, যাদের মতন যুবকরা আজকে নাচ গানের মধ্যে নাচ গান করতে পারতো, ডিজে পার্টির আয়োজন করতে পারতো, মিউজিকের আয়োজন করতে পারতো, কিন্তু তাদের আত্মত্যাগ, নিজের পকেটের কোরবানি দিয়ে তারা সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজ কর্মকাণ্ডের মধ্যে ভূমিকা রাখতেছেন। সেই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের প্রতি মোবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের এই যে সমাজের উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলি এই বাস্তবায়ন করার জন্য যে একতাবদ্ধ শক্তির প্রয়োজন, এই একতাবদ্ধ ছাড়া যে কোনো কাজ হয় না, যে এটা হচ্ছে এর অন্যতম একটা দৃষ্টান্ত যে আমরা অনেক মানুষ ইতিপূর্বেও ছিল, কিন্তু আমাদের সমাজে কোনো উন্নয়ন হয় নাই। কেন হয় নাই? সেটা আমরা ঐক্যবদ্ধ ছিলাম না। অনুরূপভাবে সেটার পাশাপাশি আমাদের এখন অনেক কাজ বাকি আছে। আমাদের অনেক আলোচকগণ আলোচনা করেছেন, বলে গেছেন, দিক নির্দেশনা দিয়েছেন, আপনারা সেগুলো আশা রাখি নোট করে রাখবেন।
বাইরের রুদি ব্যাংক আইয়েরে এডে লাগাই, উন যদি দুঁরাইত ফারে, তারা বাজেট আঁই ব্যবস্থা গরি দিয়ুম। কিন্তু এর হতা আছে, আঁই যহন দিলাম, যারে দিবে দিবে লই গেইয়ে। আঁই তোঁয়ারে 6 মাসর লাই দিলাম, তোঁয়ারা যা লাগে বাজেট দিয়ুম, 1 বছরর ভিতরে আর ফেরত দেয়া ফরিবো, আবার দেয়া ফরিবো, আবার দিয়ুম। এবার যদি গরো ইনশাল্লাহ দি দিয়ুম। তাই আঁই আর বেশি বক্তব্য ন রাখি, ইনশাল্লাহ যিয়ে যেন গরা ফরে, আল্লাহ গরাইলে গরিবো।
আমাদের এই আলোর প্রদীপ সংগঠনটা হলো সম্পূর্ণ অরাজনৈতিক। রাজনৈতিক কোনো ব্যক্তি হয়তো নিজ নিজ এই ব্যক্তিগত থাকতে পারে, কিন্তু আমাদের সংগঠনে সম্পূর্ণ মনে করেন অরাজনৈতিক হিসাবে কার্যকরী পরিষদটা গঠন করা হয়েছে। তা আমার সংক্ষিপ্ত
আমি সবাইকে বলবো যে কি, সকল সদস্যকে এবং কার্যকরী পরিষদকে, এখানে আমাদের এলাকার মধ্যে আর কোনো সদস্য বাকি আছে কিনা, কারো ভাই, কারো ভাতিজা বা যেই হোক না কেন, একে অপরের খোঁজ নিয়ে আপনারা এদেরকে সংযুক্ত করে নেবেন। আর যারা এখনো পর্যন্ত এখানে সংযুক্ত হতে পারেন নাই, আপনারা ভুল বুঝবেন না, হয়তো এদের ভুল ধরে নেবেন আপনারা। আপনারা এই সদস্যদের সাথে আপনারা যোগাযোগ করে এটা সংযুক্ত হয়ে নেওয়ার জন্য একটা ব্যবস্থা করে নেবেন। আর একটা কথা হচ্ছে যে কি, জনসেবার প্রতি আমার আহ্বান থাকবে যে জনসেবা এবং আমরা এখানে আমরা বাইরের কেউ না, আপনাদের যদি কোনো অনুদানের দরকার হয়, কোনো রাস্তাঘাট বিভিন্ন বিষয়ের দরকার প্রয়োজন মনে হয়, আলোর প্রদীপ বলে কথা না, আমাদের সাথেও পার্সোনাল যোগাযোগ করার ব্যবস্থা আছে, সেটা আপনারা জানেন এবং করে আসছেন এবং সব সময় করে গেলে আমরা খুশি হব। আর আলোর প্রদীপের কার্যকরী পরিষদ এবং সকল সদস্যদের একটা বিশেষ জরুরিভাবে একটা কথা বলা যাচ্ছে যে এখন বর্তমান আমাদের এলাকা এবং বিভিন্ন এলাকার মধ্যে একটা ভাইরাস ছড়িয়ে পড়ছে, যে ভাইরাসটা অনলাইন জুয়া, মোবাইলের মাধ্যমে। এই অনলাইন জুয়াটা অনেকেই জানে, আমার ছোট ভাই খেলতেছে, আমার বন্ধু খেলতেছে, আমি তো না। কিন্তু এই ভাইরাসটা একে অপরকে ক্ষতি করতেছে, ঘর নষ্ট করতেছে, সমাজ নষ্ট করতেছে। তবে আপনারা চেষ্টা করবেন যে কি, এরা যদি এটার সাথে সম্পৃক্ত আছে, ওকে বোঝানোর জন্য, নিজে না পারলে সিনিয়রদের জন্য বোঝানোর জন্য, তাও না পারলে ওদের গার্ডিয়ানদের বলার জন্য, এই ব্যাধি থেকে আমাদের মুক্তি হতে হবে।